নতুন বছরে তুমি খুব ভালো থেকো স্বপ্নেরা সব পাখা মেলে যেন ওড়ে নতুন বছরে সবাইকে ভালো রেখো কাছে টেনো যারা আজও আছে অনাদরে পৃথিবীটা আজ অভিমানে বড় নীল বারুদ বাষ্পে বাতাস হচ্ছে ভারী কমছে সবুজ উধাও যে খাল বিল সন্ত্রাস বুঝি আজকের মহামারী নতুন বছরে ইচ্ছেরা পাক ভাষা দেহ মনে সব সুস্থতা থাক ঘিরে প্রতিটি মানুষ মানবিক আরো হয় সব গৃহকোণে লক্ষ্মী বিরাজ করে নতুন বছরে বন্ধুতা আরো চাই ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা নতুন বছরে নতুন শপথ হোক ভুবনা গ্রামেতে চেতনার আলো জ্বালা নতুন বছরে বন্ধুতা আরো চায় ভেদাভেদ ভুলে একসাথে পথ চলা